আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি শেয়ার করছি সবচেয়ে সহজ নকশি পিঠা রেসিপি। এটি টুথপিক দিয়ে খুবই সহজে এরকম সুন্দর একটি পিঠা বাজারে কিনে শুকনো চালের গুঁড়ো দিয়ে আজকের পিঠা রেসিপি বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাটা বানিয়ে মাস জুড়েও সংরক্ষণ করতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের পিঠার রেসিপিটি। পিঠার জন্য ডো করে নিতে হবে, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি দুই কাপ জল আর দিচ্ছি এক চামচ লবণ। জলটা যখন বলক ওঠা শুরু করবে তখন দিয়ে দিচ্ছি তিন কাপ শুকনো চালের গুঁড়ো। তিন কাপ আটার জন্য দুই কাপ জল যথেষ্ট। এখন নেড়ে চেড়ে শুকিয়ে আসলে গ্যাস বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো। পাঁচ মিনিট পর প্লেটে তুলে নিয়ে এখন খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেলে কিছু পরিমাণ ডো নিয়ে একটু মোটা মতো করে বেলে নেব। পিঠাগুলো এক সাইজ করার জন্য আমি একটি বাটি দিয়ে এভাবে কেটে নিচ্ছি। সাইডের অংশগুলি বাদ দিয়ে দেব। দেখুন কেমন মোটা করেছি। এখন একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপর এরকম একটি পেপারের উপর রাখছি, এতে করে কি সুবিধা হবে দেখলেই বুঝতে পারবেন। এখন একটি বোতলের ক্যাপ নিয়ে হালকা করে গোল করে নিচ্ছি। তারপর একটি টুথপিক দিয়ে এভাবে করে নিতে হবে। এটা বলে বোঝানোর মতো না, শুধুমাত্র ভালো করে দেখতে হবে। খুবই ইজি। তারপর আবারও এভাবে গোল করে নিচ্ছি। এরপর আবারও টুথপিক দিয়ে এরকম করে ডিজাইন করে নেব। ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে করছি। তারপর কি করছি, একটু কলম নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর কলম দিয়ে এভাবে একটি ডিজাইন করে নিচ্ছি। কি দারুণ লাগছে না পিঠাটা, কত সহজে হয়ে গেল একটি পিঠা। একইভাবে সবগুলি পিঠা বানিয়ে নেব। কড়াই তেল গরম করে নিয়ে পিঠাগুলো ছাড়ছি। আমি দুটো করে দিয়ে ভেজে নিচ্ছি। পিঠাগুলো দুবার ভাজবো, তাই প্রথমে হালকা করে ভেজে নেব। এরকম হালকা লাল করে পিঠাগুলি ভেজে নেব। সব পিঠাগুলি প্রথমে এরকম হালকা লাল করে ভেজে নেব। ভেজে নেওয়া কমপ্লিট।
এখন আমি কড়াইয়ে গুড় জাল দিচ্ছি। আমি এক কাপ খেজুরের গুড় নিয়ে জাল দিয়ে নিচ্ছি। আমার কাছে খেজুরের গুড় ছিল বলে নিয়েছি, যে কোনো গুড় দিয়ে করতে পারেন। একটু দারুচিনি দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। গুড়টা জাল দিয়ে নেব। হাতে নিয়ে দেখব এক তার মতো হলেই গ্যাস বন্ধ করে দেব। তারপর পিঠাগুলো আবারও ভেজে নেব। এখন লাল করে পিঠাগুলো ভেজে নেব। এরকম লাল করে ভেজে নিয়ে গুড়ের মধ্যে দিয়ে এক মিনিট রেখে তুলে নেব। আমি একটি ছাঁকনির উপর রেখে দিচ্ছি, এক্সট্রা গুড়গুলি পড়ে যাবে। দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কি সুন্দর লাগছে আর একদম মুচমুচে, তাই এই পিঠাটা খেতেও অনেক মজার আর বানানো একদমই সহজ। খুবই সহজে আপনিও বানিয়ে ফেলতে পারবেন এই নকশি পিঠা। আমার আজকে পিঠার রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। Thank you.